পাবলিক জামাতের দুই পক্ষের সার্বিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় থাকছে এতে করে দুই পক্ষে ঐক্যবদ্ধ করা আর সম্ভবপর না কারণ এক পক্ষে যারা নেতৃত্বে আছেন তারা হইতেছেন মূল ধারার আলেম সমাজ এবং অন্য পক্ষের নেতৃত্বে যারা আছেন তারা হইলেন আওয়ামী পন্থী জেনারেল শিক্ষিত এই আওয়ামী পন্থী অংশকে নিঃশর্ত সমর্থন যোগাচ্ছে প্রথম আলো ডেলি স্টার সহ ভারত বান্ধব মিডিয়া সমূহ সৈয়দ কাজী এরতেজা আসানকে দেখি আসেন তার কিছু ছবি দেখিয়েছেন হাসিনার সাথে জননেত্রী শেখ হাসিনার ধর্মচিন্তা নামে বুঝো লিখছে সাতক্ষীরা দুই আসনে আওয়ামী মনোনয়ন জমা দিতেছে দেখেন এটা তাদের পৃষ্ঠপোষকতায় অনন্ত জলিল আছে অনন্ত জলিল মাঝে মাঝে দেখেন না ধর্ম নিয়ে সিকুর পারে কেন এই যে এই এটা তাদের সাব শুধু বাংলাদেশ না সারা দুনিয়ায় একটা ফেনোমেন হয়ে উঠছিল শুধু ধর্মীয় গুরুত্বই না সামাজিক প্রভাব অতুলনীয় একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ক্যাপাসিটি জাতীয় ঐক্যের মঞ্চ হিসেবে বিশ্ব ইস্তেমা এক শক্তিশালী ইমেজ নিয়ে দাঁড়াইতেছিল যত রাজনীতির মতাদর্শিক বিরোধ থাকুক না কেন শীর্ষ রাজনৈতিক নেতারা সারা দেশের মানুষের সাথে আখেরি মনাজাতে দাঁড়াইতেন কিন্তু ইসলাম অফ দুনিয়ার ভয় সম্মিলিত মুসলমানদের মুসলমানরা একসাথে দাঁড়ায় নামাজ পড়ার আদেশ শুনかに শুরু হয় এইটারেশে ঘরের অন্তরে হান্দাই দিতে চায় কয় ধর্ম প্রাইভেট দাদা তুমি ঘরের মধ্যে করবা আর বিশ্বস্তমান মতো সুবিশাল দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশকে ধ্বংস করার পরিকল্পনা শুরু হয় ওয়ার অন টেররের প্রজেক্টেシャレ এই কাজে প্রত্যক্ষভাবে হাত লাগায় ইন্ডিয়া আর ইন্ডিয়া বাংলাদেশের সকল ল্যাসপেন্সার আমেনি ডেলিস্টার এবং প্রথম আলো অনেকে বলতে পারেন আপনি আরে ভাই সংযোগ থাকলে আমি কি করব। আমি কি সেইটাকে দশ দেখাবো তবে আমি এই ধর্মীয় দূরে থাকার আমি ভাবছিলাম আমাদের মুরব্বী আলেমালাই এই ব্যাপারটা নিয়ে ডিল করবেন কিন্তু যখন এর পিছে আওয়ামী লীগ ভারতের পরিকল্পনা আবিষ্কার করলাম প্রথম আলো ডেলিস্টারের সংযোগ আবিষ্কার করলাম তখন এই সমাজের একজন হইয়া এই ইস্যু নিয়ে চুপ থাকতে পারলাম না শুধু না কিভাবে ভারতের এই ল্যাসপেন্সার বর্তমান সরকারের ঘনিষ্ঠ হওয়ার কাজ সফলভাবে সম্পন্ন করে ফেলছে সেটা দেখে আমি আতঙ্কিত হয়ে গেলাম বৈষম্য বিরোধী ছাত্রদের মূল নেতৃত্বের কাছাকাছি চলে আসছে তারা এর ফলে ফ্যাসি বিরোধী লড়াইয়ের মূল শক্তি হেফাজতের সাথে বর্তমান সরকারের দূরত্ব তৈরির ঝুঁকি তৈরি হয়েছে এই কারণেই তাবলিক নিয়ে মহা ষড়যন্ত্র দেশবাসীর সামনে উন্মুক্ত করে দেওয়াটা আমার কর্তব্য আর দায়িত্ব হয়ে দাঁড়াইল আশা করি আমার দর্শকেরা এই এপিসোডের পরে পাবলিক প্রসঙ্গে নিজেরাই সিদ্ধান্ত নিতে সমর্থ হবে আমি স্পষ্ট ভাবে দেখাই দেবো পাবলিক আমাদের এই দুই গ্রুপের মধ্যকার দ্বন্দ্ব বিরোধের পিছনে প্রত্যক্ষ হয়ে রয়েছে ইন্ডিয়া কিভাবে পাবলিকের ভেতরে যাদেরকে জুবাই পন্থী বলা হইতেছে সেটাই তাবলিগের ধারা সেই পক্ষের সাথে আছেন বাংলাদেশের কমি দেওবান্দি হেফাজত ঘরানার অর্থাৎ মূলধারার আলেম সমাজের প্রায় সকলেই এবং তাবলিগের সাথে সংশ্লিষ্ট সাধারণ জনতার বৃহৎ সংখ্যাগরিষ্ঠ অংশ আবার ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে এই পক্ষ আদর্শগত এবং মনস্তাত্ত্বিক ভাবে শেখ শাসন এবং ভারতীয় আধিপত্যবাদের ঘোর বিরোধী এই পক্ষই পাবলিকের মধ্যে বৃহৎ সংখ্যাগরিষ্ঠ এবং সবচেয়ে বা পন্থী বলা হইতেছে এই পক্ষের সাথে যারা আছেন তারা আওয়ামী ফ্যাসিবাদের অংশ সহজর এবং ভারতপন্থী হিসেবে পরিচিত এই পক্ষের সাথে যারা আছেন তাদের বড় অংশই সেকুলার এডুকেশনে শিক্ষিত মূলধারার সুপরিচিত আলেনদের কেউই এই পক্ষের সাথে নাই। এই পক্ষে নেতৃত্বে বা সামনে সারিতে যারা আছেন আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি আলহাদ সৈয়দ ওয়াসিফুল ইসলাম উনি উনি কে স্টার পত্রিকার সম্পাদক মাহুজা নামের স্ত্রী শাহিনা নামের ছোট ভাই উনি একজন মুক্তিযোদ্ধা মানুষ হিসেবে খারাপ না কিন্তু ওই যে মুক্তিযোদ্ধা ট্রেনিং আছে তো ইন্ডিয়ায় তাই ইন্ডিয়ার ইন্টারেস্টের পাশে উনি দাঁড়াইছেন ছবিতে দেখেন তাবলীগের এতাতি গ্রুপের মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সামনে সারি দানি বাসা দেখা দেন এর শেষে পেছনের সারিতে বসা সৈয়দ ওয়াসিফুল ইসলামের বোন দিল্লি স্টেটের সম্পাদক মাহুজ আনামের স্ত্রী তার পেছনে দাঁড়ান এবং বামপাশে গ্রুপের অপর নেতা মুক্তি ওসামা ইসলাম পাগিপাড়া আর মৌলানা আবু রেজা নীমের টেন্দি আর কে সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি কাজী এর্তেজা হাসান আমরা তার পরিচয় আরো বিস্তারিতভাবে দেখব আর কে মুক্তি ওসামা ইসলাম সাবপন্থী অংশের অন্যতম মূলবী সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে মৌলানা বিন রু এই সকলে এরা খুনি হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিগত পনেরো বছরের দুঃশাসনের আমলে রাষ্ট্রীয় ছত্র এরা বাইরে উঠছে এই তাবলিকের এই বর্তমান সংকটে কারা ইন্ধন যোগাচ্ছে ভারতের আগ্রাসী হিন্দুত্ববাদী শক্তি এই অঞ্চলে ইসলাম এবং মুসলমানদেরকে দাবাই রাখতে নানা কর্মকাণ্ড চালাইছে আপনারা জানেন এর অংশ হিসেবে তারা নীরবে এবং সুশৃঙ্খল ইসলামের প্রচার প্রসার এবং দাওয়ার কাজ চালায় যাওয়া প্রভাবশালী সংগঠন পাবলিক জামাতের বিভেদ বিরোধ এবং বিবাদ ঘটায় একে দুর্বল করার একটা মিশন হাতে নেয় ওয়ার অন টেরোরের পরিকল্পনার অংশ হিসেবে ভারতে প্রেসক্রিপশনের পাশাপাশি আওয়ামী ফেসিবাদী সরকারও এই ইসলামপন্থীদের মধ্যে বিভেদ বিবাদ বিশৃঙ্খলা তৈরি করিয়া নিজেদের ক্ষমতাকে হুমকি মুক্ত রাখতে বাংলাদেশের পাবলিকের সংকট সৃষ্টি করে এই সংকটকে জিয়ায় রাখার কৌশল গ্রহণ করে অথচ আপনারা যদি ইতিহাস দেখেন দেখবেন তাবলিক জামাতের কার্যক্রম প্রচলনের শুরু থেকে ২০১৬ সালের আগ পর্যন্ত তাদের মাঝে কোনো মতাদর্শগত বিভেদ কোন বিবাদ কোন বিশৃঙ্খলা ছিল না দুই সালের পর থেকে এই বিভেদ শুরু হয় এবং এরপর থেকে ভারতের প্রেসক্রিপশন আর আওয়ামী লীগ তার নিজস্ব শক্তিকে এই বিভেদ তৈরিতে নিযুক্ত করে আর বর্তমানে ফ্যাসিবাদের পতনের পরে তাবলিগের সংকট আরো গভীর হয়েছে কেন কারণ এইটা হইতেছে তাবলিগ লিগ আসেন আমরা তাবলিগ লিগটা দেখি কারা কারা এই তাবলিগ লিগ আমি ফাঁসিবাদী সরকারের পতনের পর বিচারক লীগ আনসার লীগ গার্মেন্টস লীগ রিক্সা লীগ ছাত্র লীগ ইস্কন লীগ এগুলোর মাধ্যমে এবং জন অভ্যুত্থানকে নস্বাদ করা এবং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার দেশ বিরোধী নানা চক্রান্তের মতোই ভারতের মদত পুষ্ট আওয়ামী ফাঁসিবাদীরা তাবলিগের এতাতি গোষ্ঠীকে দিয়ে একটা বড় গোলযোগের চেষ্টা করতেছে এই এতাতি রূপ একটা অতি ক্ষুদ্র অংশ অথচ এদের শক্তিকে ফুলায় পাতায় বড় করে দেখানোর চেষ্টা করা হয় মাহফুজা নামের ঘনিষ্ঠ আত্মীয়তা সূত্রে ডেলি স্টার এবং প্রথম আলো এই সংকটের শুরু থেকে এটা পক্ষে নিয়ে তাদের অনুকূলে প্রচুর নিউজ প্রচার করে এবং ইন্ধন যোগায় আসে সাহেব তাবলিগের এটা তিদের পক্ষে প্রথম আলো লিখা সার্চ দেন তো গুগলে কার নিউজ আসে দেখেন আপনি গত কয়েকদিনে প্রথম আলো সংবাদ পরিবেশনের চিত্র দেখলে বুঝবেন এই সার্চ দেওয়ার পরে আমি আর বিস্তারিত গেলাম না মজার বিষয় হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার কালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন দিগন্তর কালবেলা এই সমস্ত পত্রিকা আলেম ওলামা সহ সম্প্রদিতে সংবাদে প্রকাশ বারবার এরা গেলেও 2017 সালে তাবলিগের সলোমান সংকটের শুরু থেকে এটাতে গ্রুপে পক্ষ নিয়া আনা ইন্টারেস্টিং নিউজ করে আসতেছে। এখন এই মুহূর্তে তাবলিগের দুই গ্রুপের বিভেদ কোন পর্যায়ে আছে এটা আমাদের দর্শকদেরকে জানা থাকা দরকার আমি যতটুকু অনুসন্ধান করতে পাইছি সেটার ভিত্তিতে আমি বলতেছি আপনারা বাস্তবতার সাথে মিলায়ে তাবলিক জামাতের দুই পক্ষের সার্বিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় থেকেছে এতে করে দুই পক্ষে ঐক্যবদ্ধ করা আর সম্ভব না কারণ এক পক্ষে যারা নেতৃত্বে আছেন তারা হইতেছেন মূল ধারার আলেম সমাজ এবং অন্য পক্ষের নেতৃত্বে যারা আছেন তারা হইলেন আওয়ামী পন্থী জেনারেল শিক্ষিত এই আওয়ামী পন্থী অংশকে নিঃশর্ত সমর্থন যোগাচ্ছে প্রথম আলো ডেলি স্টার সহ ভারত বান্ধব মিডিয়া সমূহ কারণ সাধারণ মুসলিম এদের সাথে নাই বললেই চলে এদেরকে জিয়াই রাখছে প্রথম আলো স্টার সহ ভারতপন্থী মিডিয়াগুলা আসেন এবার এই এটা একজন সৈয়দ কাজীজা আসানকে দেখি আসেন তার কিছু ছবি দেখি দেখিছেন হাসিনার সাথে জননেত্রী শেখ হাসিনার ধর্ম চিন্তা নামে বুঝেও লিখেছে দেখি সাতক্ষীরা দুই আসনে আওয়ামী লীগের মনোনয়ন জমা দিতেছে দেখেন এটা তীদের পৃষ্ঠপোষকতায় অনন্ত জলিল আছে অনন্ত জলিল মাঝে মাঝে দেখেন না ধর্ম নিয়ে সিক্ষুর পারে কেন এই যে এই এটা তিদের সাথে আছে অনন্ত জলিল দেখি আবার অনেকে গইলে যায়। কারণ অনন্ত জলিল এই এর্তেজা হাসানার মুক্তি ওসামা ইসলামের বন্ধু এটা দিনে আবার সিনেমা বানায় দেখে দেখেছেন আবার গ্রেপ্তার করছিল মানে কোনো হইলে এটা উপেক্ষা করে রাখতে পারেন হাসিনার সাথে নিয়মিত সফরে যাইতো আরব গেছে ইন্ডিয়া গেছে তার প্রতারণার বিরুদ্ধে ঢাকায় মানববন্ধন পর্যন্ত হয়েছে দেখেন দেখেন কি কয় জাতির পিতার রক্ত দিয়া আরো বেশি ঋণী করে গেছেন এরতেজা হাসান এই কাজে এরতেজা হাসান আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের বারপত্র সভাপতি হইতেছে এই এরতেজা হাসান ওর তো জেলে থাকার কথা আমার প্রথম আলো তারা কেমন প্রমোট করে দেখেন জামিন পেয়েছে এটা মাম ভাই সেটাও এত বড় নিউজ করেছে আরে আশ্চর্য ব্যাপার দেখেছেন তার জামিন পেলে এত বড় নিউজ করে না জানি ওই একটা কোন বড় একটা তালে বয়সে গেছে এখন দেখেন প্রাইভেট স্পেসে বাসার মধ্যে ছবি তুলে খাতির করে হাসনাথ আসিফ আসিফ কি খুশি ছবি তুলে দেখছেন এমন কি আসিফ নজরুলের সাথে ঘনিষ্ঠতা দেখেন এমন কইতে পারেন আপনার নেতা হয়েছেন পরিচিত ফিগার হয়েছেন পাবলিক ফিগার হয়ে আপনার সাথে তো পাবলিক এসে ছবি আরে ভাই এটা তো প্রাইভেট সেসে বার্সার মধ্যে ছবি দেখেন এইভাবে প্রাইভেট ছবি তোলার আগে তো তার ব্যাকগ্রাউন্ড চেক করা যায় যে লোকটা কে এখন দেখেন আওয়ামী নেতার সাথে দেখেন ফজলের সাথে সাকিব হাসানের সাথে আজাম আহমেদের সাথে এমনকি মনে গেছে যে নাসিম উল্লি কি মাখে মাখি সুতরাং এই যে বিবাদে যদি দেশ বর্ণ গ্রহণযোগ্য আলম এবং দায়িত্বশীল বর্গ আগায় আসে এই দুই পক্ষকে ঐক্যবদ্ধ করার উদ্যোগ সফল হবে এটা কখনো আশা করা যায় না কারণ কিন্তু বুঝলেন যে এই বিভেদ বা বিবাদটা চাপায় দেওয়া আধিপত্যবাদী হিন্দুত্ববাদী শক্তি এই বিভেদটা চাপায় দিছে এমন এই পর্যায়ে কি করা যায় এটা একটা সলিউশন তো করতে হবে ভাই আমি তো ডাইরেক্ট লোক এই এক তেজারের থার্ড ডিগ্রি দেওয়া উচিত এক্ষুনি তারা তো হাসিনাই ধরেছিল ওই মামলা আজকে ওরা প্যাকেট করে। এই ভিডিও যাওয়ার পরে যারা বিভ্রান্ত ছিলেন সাধারণ মুসলমান সমাজ তারা সেরে যাবে এই পিছন থেকে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে এখনই সময় ইন্ডিয়ান ষড়যন্ত্রকে প্যাকেট করিয়া দেওয়া পুরোপুরি কারণ আমাদের তো তাবলিককে রক্ষা করতে হবে আমাদের সেই আগের ঐতিহ্যকে ফিরে আনতে হবে এর বাইরে যদি ডাইরেক্ট অ্যাকশনে না যান তারও পথ আছে সরকার গ্রহণযোগ্য আলেমদেরকে নিয়ে একটা উদ্যোগ নিতে পারে সেই ক্ষেত্রে জাতীয় স্তরে গ্রহণযোগ্য এবং পাবলিকের বাইরের আলেমদেরকে সম্পৃক্ত করিয়া মতামত বা পরামর্শ চাওয়া যেতে পারে এবং তাদের মাধ্যমে পাওয়া প্রস্তাবনা দিয়া সমাধানের উদ্যোগ নেওয়া যেতে পারে যে মুরব্বীদের নিয়ায় উদ্যোগ নেওয়া যাইতে পারে আমি কয়েকটা নাম বলি দেখেন্টর আফামী খালেদ হোসেন উনি থাকবেন দুই নম্বর জাতীয় মসজিদ বাইতুল মকরমের খতির মুফতি আব্দুল মালিক উনিও থাকবেন সর্বোচ্চ কৌমী মাদ্রাসার যে শিক্ষা বোর্ড হায়াতুল উল চেয়ারম্যান এবং বেফাক বোর্ডের সভাপতি মুফতি মাহমুদুল হাসান উনিও থাকবেন

তারাই এটা ম্যানেজ করবেন তো এই সংকটের সমাধান কি কিভাবে হইতে পারে সেটা মুরব্বীরা আলাপ করবেন আমি এটা রাস্তা বাতলায় দিতে পারি যেভাবে হইতে পারে আর কি দেখেন শুনে দেখেন ভালো লাগলে নেবেন না লাগলে ফেলা দেবেন কোনো অসুবিধা নাই আসেন সেটা কি হইতে পারে সেটা দেখি যেহেতু আমরা আগে দেখছি যে দুই পক্ষকে একীভূত করা অসম্ভব সুতরাং এর স্থায়ী সমাধান করতে হলে বিশেষভাবে কেন্দ্রীয় মার্কাজ মসজিদ এবং ইস্তেমামার পৃথক করার উপরে দুইটা পদক্ষেপ নিতে হবে এক নাম্বার কাকাইল মসজিদ যেটা বিপুল সংখ্যাগরিষ্ঠ ওলামা একেম তার নেতৃত্বাধীন পক্ষকে কেন্দ্রীয় কার্যক্রম চালানোর জন্য সম্পূর্ণভাবে সেরা দিতে হবে রাজধানী ঢাকা পৃথক অন্য একটা মসজিদকে নির্বাচন করিয়া সাতপন্থীদেরকে তাদেরকে কার্যক্রম পরিচালনার জন্য পৃথক করে দেওয়া যেতে পারে দুই নম্বর টঙ্গিতে যে বাতিক বিশ্ব ইস্তেমা এর আয়োজনের পাশাপাশি বা লাগোয়া সময় ভাগাভাগি না করিয়া ন্যূনতম এক বা দেড় মাসের বিরতি দিয়া উভয় গ্রুপের জন্য বরাদ্দ দেওয়া যেতে পারে সপ্তমে সবচেয়ে ভালো হয় টঙ্গির বিশ্ব ইজতেমা স্থল বিপুল সংখ্যাগরিষ্ঠ ওলামা একেম এর নেতৃত্বাধীন পক্ষকে ছেড়ে দিয়া ছাতপন্থীদের জন্য পৃথক ইস্তেমা ময়দান নির্ধারণ করে দেওয়া এইটা আলাপ আলোচনার মাধ্যমে এই দুইটা সিদ্ধান্ত যদি নেওয়া যায় আশা করা যায় নিয়ে দুই গ্রুপের চলমান সংকট মোটা দাগে সমাধান হয়ে যাবে তারপরে যত দিন যাবে আস্তে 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 এই বিষয়টা সেটেল করে যাবে কারণ ইতিমধ্যে জেলা পর্যায়ে এই দুই গ্রুপের মার্কেজ মধ্যে কিন্তু পৃথক করা হয়ে গেছে এবং যে কারণে জেলা পর্যায়ে বিশৃঙ্খলা সহিংসতা তেমন কোনো খবর পাওয়া যায় না এটা কিন্তু মোটামুটি জেলা পর্যায়ে সেটেল কেন্দ্রীয় পর্যায়ে এসে সেটেল হয় না তাই কেন্দ্রীয় পর্যায়ে এই পদক্ষেপ নিলে এটা সেটেল হয়ে যাবে আমি আশা করি